এই বিসিএস না হলে আমি সুইসাইড করবো, এই বিসিএস না হলে আমি মরে যাবো, এই বিসিএস না হলে আমি শেষ, আমার জীবন তেজপাতা হয়ে গেল, তেনা তেনা হয়ে গেল, জীবনে আর কোনো কিছু নেই। না ভাই, বিসিএস একটা জব, এটা একটা জব, এটা নিয়ে খুব হাইপ তোলার কিছু নেই। মাথায় রাখবেন আপনার প্রস্তুতি হবে কঠোর, মানে প্রস্তুতি হবে পুলিশের যে সারদা ট্রেনিং হয় না, ওরকম প্রস্তুতি হবে, কিন্তু ভাবটা নেবেন হচ্ছে চিল মোড। অর্থাৎ আপনি এক্সাম হলে যাবেন, দূর পরীক্ষা, এটা কি জীবন নাকি, অর্থাৎ এটা পরীক্ষায় পাশ করলে করলাম, না করলে নাই, এটা থাকবে আপনার উপরের দিকের ভাব, অর্থাৎ আপনার মন, আপনার উপরের দিকটা চিল মোড থাকবেন, কোনো প্রেশার নেওয়া যাবে না। এই পরীক্ষা দিচ্ছি, রিয়াজ ভাইয়ের ব্যাচে পরীক্ষা দিচ্ছিলাম, ওইরকম একটা পরীক্ষা দিতে আসছি, যেটা আমার ব্যাচে পিএসসির অরিজিনাল OMR শিটে পরীক্ষা দেন, সো আপনি বাসায় যেহেতু ওটা দিয়ে ওই OMR শিটটা দিয়ে পরীক্ষা দিচ্ছেন, মানে পিএসসি তো ওইটা দিয়ে দিবেন। সো আপনি ভাববেন কি যে আমি রিয়াজ ভাইয়ের ব্যাচে একটা পরীক্ষা দিচ্ছি, এটা জাস্ট একটা এক্সামই, আর কিছু না, এরকম একটা চিল মোডে নিয়ে যাবেন। এটা হচ্ছে একদম খুব এক্সাম হলে বা এক্সামে যাওয়ার আগে বা প্রিলির শেষ সময় দিয়ে আপনার ইভেন পরীক্ষার আগে যাওয়ার আগে এই জিনিসগুলো মাথায় রাখবেন, এটা লিখে রাখবেন যে কোনোভাবে অস্থির হওয়া যাবে না যে এটাই আমার শেষ বিসিএস, এটাই আমার লাস্ট বিসিএস, এটাই আমার জীবনের শেষ, বা এটাই আমার হ্যান ত্যান অনেক কিছু, বা আমি অনেক ভালো স্টুডেন্ট ছিলাম, আমাকে এটা পারতেই হবে, অনেক এক্সপেকটেশন, অনেকের এক্সপেকটেশন থাকবে, বাট আপনার কপালেও থাকতে হবে। প্লাস পড়াশোনার পর তাওয়াক্কাল তো আল্লাহ করে ছেড়ে দিবেন, আর কিন্তু প্রিপারেশন নেবেন কঠিন, কিন্তু মোডটা থাকবে চিল মোড, একদম মনে হয় আপনি পিকনিক করতে যাচ্ছেন এরকম করে এক্সাম হলে যাবেন। এবং